হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কানেক্টেড বডি প্রবলেমস নিয়ে দেখব তোমাদের নিউটনীয় বলবিদ্যার Physics. সো বুঝতেই পারতেছো কানেক্টেড বডি মানে কি। যখন একাধিক বস্তুকে আমরা কোনো সুতা বা রশির সাহায্যে কানেক্ট করে দিই বা সংযোগ করে দিই, তখনই কানেক্টেড বডি তৈরি হয়। এখন একদম সিম্পলেস্ট ফর্ম হচ্ছে দুইটা বস্তু, সাপোজ এটা এ বস্তু, এটা বি বস্তুকে তুমি একটি সুতার সাহায্যে কানেক্ট করে দিছো। এখন তারপরে একদিক থেকে তুমি ফোর্স অ্যাপ্লাই করছো, সাপোজ বি বস্তুর উপরে ফোর্স বা বল অ্যাপ্লাই করে তাকে টেনে নিয়ে যাচ্ছ, তার মানে তাতে একটি ত্বরণ উৎপন্ন হইল, তাতে একটি ত্বরণ উৎপন্ন হইল। এই ত্বরণটা কি করবে? দুটো বস্তুকেই টেনে নিয়ে যাবে, তার মানে দুটো বস্তুরই ত্বরণ সেম হবে। তো আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে কানেক্টেড বডি প্রবলেমস এর মোশনটা অ্যানালাইসিস করা, অর্থাৎ তার গতিটাকে ব্যাখ্যা করা, তার ত্বরণটা কেমন হতে পারে কানেক্টেড বডি হলে, এবং দুটো বস্তু যে সুতা দিয়ে কানেক্টেড আছে, বাঁধা আছে, সেই সুতার টান কেমন পড়বে। হ্যাঁ, সুতা একটা টান পড়বে, তোমরা বুঝতেই পারতেছো। তাহলে বি বস্তুটা এই বস্তুকে এদিকে টানবে, এবং নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী এই বস্তুটাকে এই বস্তুটা বি বস্তুকে এদিকে টানবে। এটাকে আমরা বলতেছি সুতার টান। সো টান কেন দুইটাই দুই পাশে, এটার এক্সপ্লেনেশন আমি আরেকটা ভিডিওতে দিছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিও প্লিজ। ওই Physics টা আমি ওখানে আলোচনা করছি, ঠিক আছে? তারপর তো মনে রাখো যে নিউটনের তৃতীয় সূত্র অনুসারে এই টানটা দুদিকেই থাকবে, ঠিক আছে? এই বস্তু থেকে বি বস্তুর দিকেও যেমন থাকবে, বি বস্তু থেকে এই বস্তুর দিকেও একই টানই থাকবে। আচ্ছা, তাহলে আমরা এখন ত্বরণটা কত সেটা একটু দেখি। ত্বরণের ডিরেকশন কোনটা? ত্বরণের ডিরেকশন হচ্ছে এদিকে, হচ্ছে ত্বরণ ডিরেকশন, ঠিক আছে? ত্বরণের ডিরেকশন হচ্ছে এদিকে, বলের দিকে ত্বরণের ডিরেকশন। তাহলে নিট বল কত? এফ, নিট বল হচ্ছে এফ, এবং মোট ভর কত সিস্টেমের? মোট ভর হচ্ছে দুটি বস্তুর ভরের সমষ্টি। সিস্টেমে আছে এম এ এবং এম বি দুটি ভর, ঠিক আছে? আমরা বলতে পারি এম এ সাথে এম বি যোগ করলে সেটা হচ্ছে সিস্টেমের মোট ভর। এই ভর দ্বয় একসাথে এই ত্বরণ প্রাপ্ত হইল এই নিট বলের প্রভাবে। এটা হচ্ছে আমার নিট বল, এটা আসলে কি M A plus M B into A. সেখান থেকে আমরা ত্বরণ এর মান কত সেটা বের করে নিতে পারতেছি, খুব simple, M A plus M B, ঠিক আছে। এখন আমরা সুতার টান কত সেটা বের করব। সুতার টান টি কত সেটা আমাদের জানতে হবে। এটা কিভাবে বের করব? আমরা যে কোনো একটা বস্তুকে চুজ করে নিব। সাপোজ এখানে বি বস্তুটাকে আমরা যদি চুজ করি, সাপোজ বি বস্তুকে আমরা চুজ করি, যে কোনো একটা বস্তুকে চুজ করলেই হবে। সো আমরা ধরে নিলাম সে বি বস্তু, সিঙ্গুলার বি বস্তুকে যদি আমরা চুজ করি, সেখানে কোন কোন ফোর্স অ্যাপ্লাইড বা কোন কোন ফোর্স প্রযুক্ত আছে সেটা একটু দেখি আমরা। বি বস্তুতে প্রযুক্ত বলকে এই পাশ থেকে এফ বল দিয়ে টানা হচ্ছে সেটা, আর উল্টো দিক থেকে এই যে টি বলে টানতেছে সেটা, ঠিক আছে। প্রযুক্ত বল, বি এর উপর প্রযুক্ত বল, ঠিক আছে, এই দুটো বল। দেখো বি যে বলে টানতেছে সেটা কিন্তু বি কর্তৃক প্রযুক্ত বল, বি এর উপর প্রযুক্ত বল নয়, ঠিক আছে। তাহলে বি এর উপর প্রযুক্ত বলে আমাদের এই টিটা অ্যাপ্লাইড হবে না, বি যে টি বলে টানতেছে সেটা অ্যাপ্লাইড হবে না। কোনো বস্তুর উপর প্রযুক্ত বলে তার ভরবেগের পরিবর্তনের সমান, তাই তো নিউটনের দ্বিতীয় সূত্র আমাদের তাই বলে। তাহলে বি বস্তুর উপর প্রযুক্ত বল অর্থাৎ নিট বলটা, এর পাশে নিট বল কত, বি বস্তুর উপর নিট বল। আমি নিট বল না লিখে আমি বললাম বি বস্তুতে প্রযুক্ত নিট বল, নিট বল কত, সেটা দেখতেছি এফ মাইনাস টি, এটাই হবে কি বি বস্তুর ভর ইন্টু বি বস্তুর ত্বরণ, ঠিক আছে। তো সেখান থেকে আমরা কি পাচ্ছি, টিটাকে এই পাশে নিয়ে যাও, এই অংশটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে আমরা পাচ্ছি কি টি সমান F minus M B into A. Okay, T সমান F minus M B into A. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কি এফ মাইনাস এম বি, আর এ এর মান একটু আগে বের করে রাখছি আমরা, F divide by M A plus M B. সমীকরণ থেকে আমরা এ এর মানটা বের করে রাখছি, সেটা আমরা এখানে যদি বসিয়ে দেই কি পাই, F divided by M A plus M B, ঠিক আছে? তাহলে আমাদের এফ কমন নিয়ে বের করে ফেলতে পারি দুটো থেকে, তাহলে one minus M B divide by M A plus M B। তো আলটিমেটলি আসবে কি F M A plus M B, যদি আমরা এলসিএম নেই, লসাগু নেই, তাহলে এটা আসবে M A plus M B minus M B, cancel out হয়ে আলটিমেটলি আসবে M A into F divide by M A plus M B। এটা কার মান? সুতার টান টি এর মান, ঠিক আছে? তো আমরা সুতার টান এভাবে খুঁজে বের করতে পারি। তো এখানে ইন্টারেস্টিংলি দেখো, আমরা বি বস্তুটাকে চুজ করার কারণে টি এর মান আসলো কত? M A into F divide by M A plus M B। এখন আমি কি বলছিলাম, টি এই বস্তুটা যে টি বলে টানতেছিল বি কে, সে একই বলেই বি এই বস্তুটাকে টানতেছে। তাহলে এই বস্তুটাকে চুজ করলেও আমরা টি এর একই মানই পাওয়া উচিত। এই বস্তুর উপর প্রযুক্ত টি ইউজ করলে আমরা টি এর একই মানই পাওয়া উচিত, ঠিক আছে? সো সেটা আমরা যদি দেখি, আমরা এই বস্তুটাকে চুজ করবো, আমরা জাস্ট চেক করার জন্য যে এই বস্তুটাকে চুজ করে আমরা একই মান পাই কিনা, টি এর সেম এই ভ্যালুটা পাই কিনা, সেটা চেক করার জন্য আমরা এই কাজটা করতেছি, ঠিক আছে? তাহলে এর উপর প্রযুক্ত বল কি? অনলি টি, আর কোনো বল নাই কিন্তু। দেখো এর উপর প্রযুক্ত বল কি? এই বি যে বলে একে টানতেছে, এ যে বলে বি কে টানতেছে, সেটা কিন্তু আমাদের প্রয়োজন নাই, কারণ এর উপর প্রযুক্ত চাইছি, ঠিক আছে? এর উপর প্রযুক্ত বল কি? এর উপর প্রযুক্ত বল হবে বি এ বলে বি এ কে যে বলে টানতেছে, অর্থাৎ এই টি। তাহলে এই টি এর প্রভাবে কি হয়েছে? একটা ত্বরণ এ পাইছি স্মল এ। তাহলে আমরা বলতে পারি টি সমান এম এ ইন্টু, তো সেখান থেকে আমরা কি পাই? টি এর মান এম এ ইন্টু এর মান কত আমরা একটু আগে দেখছি F by M A plus M B। তো বুঝতেই পারতেছো কি আসলো। সিমিলারলি এর মান আমাদের বি বস্তুকে চুজ করে যেটা পাইছিলাম সেম জিনিস এই বস্তুকে চুজ করেও পাইলাম। সো এই হচ্ছে আমাদের একদম সিম্পলেস্ট ফর্মের রাশিমালা, যেটাকে আমরা বলি একটা কানেক্টেড বডি, অর্থাৎ দুটি বস্তু একটা রশি দিয়ে কানেক্টেড অবস্থায় আছে বা একটি সুতা দিয়ে কানেক্টেড অবস্থায় আছে, তার গতিটাকে এক্সপ্লেনেশন, অর্থাৎ তার ত্বরণ কত এবং তার সুতার টান কত, দুটোকে আমরা বের করে নিলাম প্রযুক্ত বল এবং বস্তুদ্বয়ের ভরের মাধ্যমে, ঠিক আছে? সো এই ছিল আমাদের মোটামুটি কানেক্টেড বডি, একদম সিম্পলেস্ট ফর্ম অফ কানেক্টেড বডির প্রবলেম বা মোশন এক্সপ্লেনেশন। আমরা আরেকটু জটিলতার দিকে অগ্রসর হব, সেটা হচ্ছে কানেক্টেড বডিকে আমরা যদি এখানে এখানে আমরা ধরে নিচ্ছিলাম কি এই তলটা মসৃণ বা ঘর্ষণবিহীন, তো আমরা যদি ঘর্ষণ থেকে থাকে সেক্ষেত্রে কিরকম ক্যালকুলেশন হবে সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখবো, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।